নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। দেখুন, আমি বড় বড় গলদা চিংড়ি নিয়েছি। আজকে এই গলদা চিংড়ি দিয়েই আপনাদের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আপনারা গলদা চিংড়ির অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে মাছগুলো কেটে নিই। কত বড় বড় দেখুন গলদা চিংড়িগুলো। এবার আমি এগুলো কেটে পরিষ্কার করে নেব। এই কালো অংশটা ফেলে দিলাম। আমি এইভাবেই সব চিংড়ি মাছগুলো কেটে নেব। আমার সব চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে যাব। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি নুন মাখিয়ে রেখে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা একটু সেদ্ধ করে নেব। কড়াইয়ে অল্প করে জল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতক্ষণ সিদ্ধ হোক ততক্ষণ আমি একটু মশলা বেটে নেবো। এখানে আমি কাজু বাদাম, তিল আর চালমগজ নিয়েছি, এটা বেটে নেবো। আমার কাছে পোস্ত ছিল না বলে আমি তিল নিয়েছি। আপনাদের কাছে পোস্ত থাকলে আপনারা পোস্তটাও নিতে পারেন। কাজু বাদাম, তিল আর চালমগজটা একসাথে বেটে নিয়েছি, তুলে নিব এবার। আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। পেঁয়াজ থেকে জলটা ঝরিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা বেটে নেবো। হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হালকা করেই মাছটা ভাজলাম।
তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি তেলে ফোড়ন দেবো একটা তেজপাতা, জিরে, গোলমরিচ আর দুটো এলাচ। তেলের মধ্যে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুন বাটা। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবারও আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার বেটে রাখা কাজু, চালমগজ আর তিল বাটাটা দিয়ে দেবো। আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। মশলাটা যাতে তলায় না লেগে যায় তাই জন্য আমি একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার একটু গ্রেভির জন্যে অল্প করে জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে। আমি এর মধ্যে হাফ চামচ কেওড়া জল, হাফ চামচের মতন কেওড়া জল, হাফ চামচের মতন গোলাপ জল, হাফ চামচ গরম মশলা। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের রেজালা তৈরি হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর এসছে, খুব সুন্দর একটা গন্ধ এসছে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি গলদা চিংড়ি দিয়ে আজকে নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্রচুর করে শেয়ার করে দেবেন, আমাকে আরও আরও বেশি করে ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।